প্রেসমিট শেষ করে গণমাধ্যম কর্মীদের সঙ্গে দাঁড়িয়ে কথা বলতে শুরু করলেন মেহেদী হাসান মিরাজ। কাল বাংলাদেশের ম্যাচ, সেই ম্যাচের আগে ক্যাপ্টেন মিরাজের প্রেসমিট। গুরুত্বপূর্ণ সব প্রশ্নের উত্তর দিতে হয়েছে। মিরাজ ক্যাপ্টেন হিসেবে কতটা প্রস্তুত?
আপনি যেটা বলেন ডিফিকাল্ট সময়, যেটা আমি সবসময় দেখেন যে আমি যে পজিশনে ব্যাটিং করি সবসময় কিন্তু প্রেশার সিচুয়েশনে ব্যাটিংটা করি এবং বোলিংটাও কিন্তু প্রেশার সিচুয়েশনে করতে হয়। সো আমার কাছে মনে হয় বাংলাদেশে আমি অনেক ম্যাচ খেলেছি যে প্রেশার সিচুয়েশনে হ্যান্ডেল কীভাবে করতে হয় সেটা মানে মাঠ থেকে অনেকটা অ্যাপ্লাই করেছি। বাট যেহেতু আপনি যেটা বললেন যে আমি যে সিচুয়েশনে ক্যাপ্টেন্সিটা নিয়েছি বা টিমটাকে কীভাবে কি করব, আমার কাছে মনে হয় যে আমার যে ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্সটা আছে সেটাকে আমি কাজে লাগানোর চেষ্টা করব। এবং আমি মনে হয় অ্যাজ এ ক্যাপ্টেন যে ওডিআই ফরম্যাটে হয়েছি, আমি বাংলাদেশ টিমের প্রত্যেকটা ক্যাপ্টেনের আন্ডারে খেলেছি। সো এটা আমার জন্য একটা ব্লেসিং। বিশেষ করে বাংলাদেশের আপনি যদি বলেন মাশরাফি ভাইয়ের কথা বলেন, আপনি যদি তামিম ভাইয়ের কথা বলেন, এবং আরও যে আমি ওডিআই ক্যাপ্টেন যাদের আন্ডারে খেলেছি, আপনি লিটন দাস বলেন একটা সিরিজে পেয়েছিলাম, শান্তর আন্ডারে খেলেছি। সো আমার কাছে মনে হয় তাদের এক্সপিরিয়েন্সটা আমি দেখেছি কাছ থেকে কীভাবে করতে হবে, কীভাবে নিজেকে ইউটিলাইজ করতে হবে। এবং আমি যেহেতু 8 বছর ইন্টারন্যাশনাল খেলেছি, এটাও একটা এক্সপিরিয়েন্স হয়েছে। সো ওভারঅল প্রেশার নেওয়ার মতন যে অ্যাবিলিটিটা আছে আমি মনে করি সেটা আমার এখন হয়েছে। হয়তো আরও অনেক আগে হলেও সেই জিনিসটা পারতাম না, বাট আশা করি সেই জিনিসটা আমি অ্যাপ্লাই করতে পারবো।
লোয়ার অর্ডারের ব্যাটিং করছেন না মেহেদী হাসান মিরাজ। ক্যাপ্টেন্সি হাতে পাওয়ার পর মুশফিকুর রহিম আর মাহমুদুল্লাহ দায়িত্বটা কাঁধে বুঝে নিতে চান মেহেদী হাসান মিরাজ। আর মিরাজের সাথে সেই জায়গায় জুটি বেঁধে মিডল ওভার সামলাবেন লিটন কুমার দাস। তার মানে তানজিদ হাসান তামিমের সাথে পারভেজ ইমন কিংবা নাইম শেখই ওপেনার।
দেখেন, আপনি এর আগে বলেছি যে আমরা যখন চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে এসেছি তারপরে আমরা কোনো ওডিআই খেলিনি, আর দুইটা ইম্পর্টেন্ট পজিশনের জায়গা কিন্তু চলে গিয়েছে এবং তারা রিটায়ার্ড নিয়ে নিয়েছে। মুশফিক ভাই এবং মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, তারা অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার ছিল টিমের জন্য। সো দুইটা জায়গা অনেক ভ্যালুয়েবল জায়গা আমার কাছে মনে হয়, এবং আমরা চেষ্টা করব ওই জায়গাটা যেন যারা এক্সপিরিয়েন্স প্লেয়ার তারা যেন ওই জায়গাটা নিতে পারে। অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে আমার কাছে মনে হয় যে ওই দুইটা জায়গার একটা জায়গায় আমি ব্যাটিং করতে পারি, আর একটা জায়গায় হয়তো লিটন দাসকে খেলাতে পারি। কারণ আপনি দেখেন যে ওখান থেকে কিন্তু খেলাটাকে বানাতে হয়। সো আমার কাছে মনে হয় ওখানে যদি আমি একটা জুনিয়র প্লেয়ারকে দেই, সে কতটুকু প্রেশারটা রিলিজ করতে পারবে বা ওইভাবেই করতে পারবে, মেন্টালিটি রেডি হবে, এটা আমার কাছে একটু আরও সময় দিতে হবে। বাট ওই দায়িত্বটা যদি আমরা অ্যাজ এ সিনিয়র প্লেয়ার হিসেবে নিতে পারি এবং আমাদের ওই দায়িত্বটা নিতে হবে। সো আমার কাছে মনে হয় ওই জায়গাগুলো আমরা চিন্তা করছি এবং ব্যাটিং ওইভাবে আমরা ফোকাস দিচ্ছি।